বহু বহুকাল আগে বাগানে একটা সাপ থাকতো। সে এই গর্তের ভিতরে সাপটা ঘুমোতো, আর যখন তার খিদে পেত সে পাড়া বেরিয়ে আসতো আর সাপটা আনন্দে তাদের ডিমগুলো খেয়ে নিত। যেমন ছোট প্রাণীরা বাগানে থাকতো, যেমন টিকটিকি, ইঁদুর, কাঠবিড়ালি আর ব্যাঙ। আর সাপটা অনেক দিলেও খেত, আর সাপ অনেক ছোট ছোট প্রাণীদের খেয়ে নিচ্ছিল, তাই সে খুব মোটা হয়ে গিয়েছিল। তারপরে সাপটা এই সাপটা তখনই এই সাপকে সাপ এই এই নিজের জন্য আরেকটা খড় খুঁজতে বেরোলো। সে একটা আপেল গাছের কাছে গেল আর সাপটা সবাইকে ভয় দেখাতে শুরু করলো। তারপরে সাপটা ওদেরকে পালাতে বলতো। তারপর পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি খুবই মন খারাপ করে বসেছিল। পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি এই বাগানের পুরো ব্যাঙ বাগানে থাকতে তার কাছে গেল, আর পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি সাপটার কাছে গেল। তারপরে বলল, সাপ দাদা, আমরা বিদায় দাঁড়াতে এসেছি, আপনি এখানে থাকুন এবার। বলল, হ্যাঁ, আমি এই নতুন বাড়িটা খুঁজে পেলাম। তারপর পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি পিঁপড়ের জায়গাটা দেখালো, আর সাপটা ওদেরকে ফেলে পিঁপড়ের জায়গায় গেল। আর পিঁপড়ে এই সাপটা পিঁপড়ের পাহাড়ে পোতলো আর দূরে হিসেল শব্দ করলো, আর সব পিঁপড়েদের বেরিয়ে আসতে বললো। বড় লাল এমন লালই পিঁপড়ে চলে আসলো, আর পিঁপড়েকে সাপটা সাপের লেজ দিয়ে অনেক খেতে বিদায় করতে হলো। তারপরে পিঁপড়েগুলো সাপের জন্য রেগে গেল আর এই সাপ সাপের গায়ে উঠে বসলো।